সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে ইটোপা। এটা হচ্ছে কাজ কী কী সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আসলেই এটি একটি খুব জাদুকারীর মতো একটি ওষুধ বলা যায়, কারণ আমরা তো বিভিন্ন রকমের ডমপিরিডন খাই, কিন্তু ডমপিরিডনের উপরে যে শক্তিশালী একটি প্রোডাক্ট রয়েছে সেটা হচ্ছে ইটোপা ফিফটি এমজি। তবে এটি হচ্ছে গ্যাসের খুব ভালো কাজ করে থাকে, যা আমরা ডমপিরিডন হিসেবে বলে থাকি। তাই আমরা আপনাদের সামনে যে ওষুধটি হচ্ছে এটা হচ্ছে ইটোপা। যেমন আপনারা গ্যাসের পাশাপাশি ডমপিরিডন খান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব আপনারা ডমপিরিডন ট্যাবলেট না খেয়ে আপনি যদি সেই ট্যাবলেটের সাথে এই ইটোপা ট্যাবলেটটি খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করেন, দেখবেন খাওয়ার রুচি এবং কি আপনার গ্যাস এক নিমিষে দূর হয়ে গেছে। অনেকেই বলে যে আমার গ্যাসের জন্য পেট ব্যথা করে, শরীর ব্যথা করে, সে কারণে কিন্তু আপনারা এটা বেছে নিতে পারেন। তবে এই ড্রাগটি আপনারা সকাল সন্ধ্যা কন্টিনিউ খাওয়ার আগে যদি সেবন করেন, আমার মনে হয় যে আমার হান্ড্রেড পারসেন্ট আমার এই ভিডিও থেকে আপনারা সমাধান পাবেন। তবে এটি অবশ্যই কতদিন খাবেন, কিভাবে খাবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন লাইক বা ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং তথ্য দিয়ে থাকি যেন সেটা আপনারা ঘরে বসেই সমাধান করতে পারেন। অনেকেই বলে থাকে যে আমার বুক জ্বালা পোড়া করে, অতিরিক্ত টক ঢেকুর রয়েছে, সেক্ষেত্রে আমি আজকে আপনাদের মাঝে সাজেশন করব আমার এই ভিডিওর মাধ্যমে। এই ইটোপা ট্যাবলেটটা আপনারা যদি সকাল সন্ধ্যা খাওয়ার আগে এক থেকে দেড় মাস আপনি সেবন করেন, অন্তত আপনি আপনার পেট ব্যথা হোক বা দেখা গেছে আপনার বুক জ্বালা পোড়া হোক, সেটা খুব এক দ্রুত নিমিষে সমাধান করতে পারবেন। তবে এটি বাজারে অ্যাভেলেবেল নিয়ে আসছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি হচ্ছে আইটোপ্রাইড গ্রুপের একটি ওষুধ, হাইড্রোক্লোরাইড একটি গ্রুপের ওষুধ, যা বিভিন্ন কোম্পানি বাজারে নিয়ে আসে যদিও, তবে ফার্স্ট ইন বাংলাদেশ যে ইটোপা ইটোপিড, এটি হচ্ছে একমি কোম্পানি নিয়ে আসছে। তবে এটি বাজারে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তবে আপনারা এই ট্যাবলেটটি শুধুমাত্র গ্যাসের জন্য, বুক জ্বালা পোড়া করে এবং কি পেট ব্যথা জনিত সমস্যা, খাওয়ার রুচি নেই, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে দেখা যায় এটা অনেক দিন ধরে সেবন করেন যারা, তারা তো অবশ্যই জানেন। আর যারা যারা খেতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।